ডাকে আরেক নেতাকে পেয়ে গেছি ভাঙড় বিধানসভার isf এর, তার মুখে শুনবো যে কেমন মানুষের সাড়া পেয়েছেন। ভাঙড় থেকে কত মানুষ এসেছে?
দেখুন, আজকে ভাঙড়ের থেকে নয়, রাজ্যের যেখানে প্রান্ত থেকে আজকে মানুষ এসেছে। তার কারণ হলো আমাদের isf তথা Naushad Siddiqui Indian Secular Front যে দলটা আমরা তৈরি করেছিলাম, শাসকের প্ররোচনায় এতদিন আমাদেরকে চেপে রেখেছিল, আজ সেটার আমরা সুযোগ সাড়া পেয়েছি যখন আইনতভাবে আমরা আমাদের মতো করে আবার বা রাজ্যকে সাজানোর জন্য অধিকার বুঝে নিতে আজ অধিকার সমাবেশে এসেছি।
আমরা দেখেছিলাম কতবার নওশাদ সিদ্দিকী মহাশয়কে গ্রেপ্তার হয় এবং এই সভা কিন্তু ভাঙচুর করার চেষ্টা হয় এবং শাসক দলের পক্ষ থেকে, এই নিয়ে কি বলবেন? এই উৎসব কেমন লাগছে?
উৎসব আজ খুব সুন্দর লাগছে, তাই এতটুকুই বলবো, যারা এসেছেন আইনকে প্রাধান্য দিয়ে চলবেন আর বাড়ি যাওয়ার পথেও আইনকে প্রাধান্য দিয়ে যাবেন, কারণ আইনের নেতা, আইন তৈরি করার নেতা হলো নওশাদ সিদ্দিকী, মানুষের জনকণ্ঠ নওশাদ সিদ্দিকী সবার অধিকারের জন্য ভাইজান লড়াই করছে। আমরা তাদের সাথ দিয়ে ভাইজানের লড়াইকে আরও শক্তি বাড়িয়ে আমরা আগামী দিন বাংলা সহ ভারতবর্ষকে একটা নূতন রূপে রূপান্তরিত করে ভারতবর্ষের অধিকার ফিরিয়ে দিতে, জনমানুষের অধিকার ফিরিয়ে দিতে আমরা আজকে ময়দানে এসেছি।
লেখেন এর মধ্যে কিন্তু আর এক দাপটের নেতা তিনি কিন্তু বলে গিয়েছেন, ভাঙড় বিধানসভা থেকে কিন্তু এক কড়া বার্তা দিয়ে গেছেন সেই নেতা। তিনি বলছেন 26-এ কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয়কে কিন্তু দেখতে চাইছেন এবং নওশাদ সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে হাজার হাজার মানুষ কিন্তু এসেছেন, ভাঙড় থেকে কয়েক লাখ লাখ মানুষ এসেছেন, সেটাই কিন্তু বার্তা দিতে চাইছেন। আর যে যা যেখানে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। মহিলারাও কিন্তু এসেছেন, আমরা শুনবো যে দিদি কী জন্য হঠাৎ
আমরা এখানে আছি মিটিংয়ে।
কেন নওশাদ সিদ্দিকী ডাকে এসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু এসেছেন এবং এখনও অবধি গাড়ি কমছে না, কিন্তু একের পর এক মিনিট চলে যাচ্ছে, গাড়ি শেষ হচ্ছে না। আর সেটা আমরা দেখতে পাচ্ছি মহিলারা কিন্তু গাড়িতে করে যাচ্ছে এবং মহিলাদের ভিড়, সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের সরাসরি cbangla র মাধ্যমে। যে জায়গাতে দেখছেন বেশি বেশি শেয়ার করুন এবং লাইভটা বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। আরও আমরা শুনবো যে কে কোথা থেকে মানুষ আসছে আর কেমন সাড়া পেতে চলেছে, সেটা আপনাদের শোনাবো এবং দেখাবো। কোথা থেকে এসছেন দাদা?
আমরা বসিরহাট।
কত মানুষ এসেছে?
ও বহু মানুষ।
হঠাৎ আজকে কলকাতায় কী কারণে?
কলকাতায় isf মিটিংয়ে।
কি isf যে দেখতে পাচ্ছেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের ডাকে কিন্তু হাজার হাজার মানুষ এসেছেন। কোথা থেকে এসেছে?
আমরা হাওড়া জেলার আন্দুল থেকে, আন্দুল অঞ্চল।
কত মানুষ এসেছেন?
আইএসএফ আমাদের প্রায় 2-2.5 হাজার লোক এসছে।
আজকের কি হঠাৎ করে কলকাতায় কেন?
সাঁকরাইল থানা থেকে।
কত মানুষ?
2 থেকে 2.5 হাজার লোক সাঁকরাইল থানা থেকে এসছে।
26-এ কি লড়াই হবে?
লড়াই হবে, হবে।
বিধায়ক হিসেবে কাকে দেখতে চাইছেন বা বিধায়ক হিসেবে নওশাদ সিদ্দিকী কেমন?
নওশাদ সিদ্দিকী দেখতে চাইছি।
মুখ্যমন্ত্রী কি নতুন দেখতে চাইছেন?
নওশাদ সিদ্দিকীকে।
দেখলেন, এর মধ্যে কিন্তু আমরা শুনিয়েছি এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কিন্তু তানার নেতৃত্বে হাজার হাজার মানুষের জনসংখ্যা, হাজার হাজার মানুষের ভিড়, আর সেই ভিড় আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আরও শুনবো যে কে কোথা থেকে এসছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর ডাকে। কোথা থেকে এসছেন দাদা?
আমডাঙ্গা থানা।
কত মানুষ এসেছেন?
আমরা এসেছি প্রায় 130 জন।
তা কী জন্য হঠাৎ?
এই ভাইজানের ডাকে।
26-এ কি লড়াই করবেন?
আর লড়াই তো খুব জোরদার লড়াই হবে,
এখান থেকে 26-এ নতুন বার্তা নিতে এসেছেন?
সেটা ভাইজান জানে, কি বলতে পারছি না।
তাই এই যে উৎসব কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
26-এ কি তাহলে লড়াই হবে?
হ্যাঁ হবে।
মুখ্যমন্ত্রীকে কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ,
মুখ্যমন্ত্রীকে কি বার্তা দিতে চাইছেন?
সেটা ভাইজান আছে, সেটা বলবে।
দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু বারবার কিন্তু হুঁশিয়ারি এবং বারবার দেখতে পাচ্ছি মানুষের যে ভিড়, সেই ভিড় কিন্তু কমছে না, আর এবং যত বেলা যাচ্ছে তত কিন্তু মানুষের সংখ্যা বাড়ছে। আর সেটাই আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, মানুষের সংখ্যা তত বাড়ছে। বাসে করে, গাড়িতে করে, হেঁটে, বাইকে, যেমন ইচ্ছা তেমন দিকে আসছে বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে এবং ডাকে। কোথা থেকে এসছেন? দেখছেন মহিলারা আমাদের কিন্তু নওশাদ সিদ্দিকী।